নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিউদ্দিন। থাকে সেসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন।
আপনারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে শুনছেন এবং পরবর্তীতে যে যেখান থেকে শুনবেন, আপনাদের সকলকে জানাই আমি আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা আমার কথা শোনার জন্য। ঘন্টা তিনেক আগে আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, যেখানে বলেছিলাম যে হাদি সাহেব গুলিবিদ্ধ, বাকি 49 জন কারা? এটা তো ফার্স্ট উইকেট, ফার্স্ট উইকেটে গুলিবিদ্ধ, বাকি 49 জন আর কারা, সেটা আমি বলেছিলাম। কারণ হচ্ছে যে আপনাদের এই যে রাশেদ খানের কথার পরিপ্রেক্ষিতে, যেটা আবার একদিন আগে রাশেদ খানকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, যেখানে উনি বলেছিলেন যে 50 জনকে টার্গেট কিলিং করা হবে, সে বিষয়ে ভিডিও করেছিলাম। সকালবেলা আবার হাদি গুলিবিদ্ধ হওয়ার পরপরই ভিডিও করেছিলাম এবং আপনাদেরকে তখন বলেছিলাম প্রত্যেকটা আপডেট আপনাদেরকে আমি তাৎক্ষণিক জানাবো। আর সে আপডেট এখন একটা বিষয় একটু পরিষ্কার করার জন্য আপনাদেরকে আমি সামনে এসেছি আপনাদেরকে বলার জন্য, যেটা আপনারা হয়তো ব্যানার এবং হেডলাইন দেখে হয়তো কিছুটা আঁচ করতে পারছেন যে আমি হেডলাইন লিখেছি যে হাদি গুলিবিদ্ধ, ঘাতক মির্জা আব্বাস না আসিফ, আসলে কে? দুই দিকে হাদির গ্রুপের লোকজন বলতেছে মির্জা আব্বাস, কিন্তু আমার মনে হয় আপনারা যদি একটু চিন্তা করে দেখেন তাইলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নয় কেন, এটাকে একটু চিন্তা করে দেখবেন। দেখেন, আপনাদেরকে বেশি সময় নিব না, আমি একটু বলি। ঢাকা 8, এই ঢাকা 8-এ মির্জা আব্বাস বিএনপির পদপ্রার্থী, হেভিওয়েট পদপ্রার্থী, ওনার কাছে দাঁড়ানোর ক্ষমতা এদের কারণে এইসব বাচ্চা উপদেষ্টা বা বাচ্চাদের নাই। তো এখন ওই জায়গায় আবার জামাতের একজন প্রার্থী ছিলেন, জামাতের প্রার্থী ছিলেন ডাক্তার হেলাল উদ্দিন, যিনি আবার জামাতের জয়েন্ট সেক্রেটারি ছিলেন। একটু খেয়াল করে দেখেন। এবং সারা ঢাকা 8-এর এমন কোনো অলি গলি নাই যেখানে এই ডাক্তার হেলাল উদ্দিনের পোস্টার বা ব্যানার লাগানো হয় নাই। তো হঠাৎ করে 3 দিন যাবৎ ওখানে হয়তো হেলাল উদ্দিনের প্রার্থিতা চেঞ্জ হবে চেঞ্জ হবে এগুলো শোনা যাচ্ছিল। এর ভিতরেই আপনার আজকে সকালবেলা জামাত আবার ডিক্লেয়ার দিল ওখানে সাদিক কাইয়েম জামাতের প্রার্থী। তাহলে এখন দেখেন, সাদিক কাইয়েম ঢাকা ইউনিভার্সিটি দিয়েই পরিচিত, আমাদের হাদি সাহেব উনিও ঢাকা ইউনিভার্সিটি দিয়ে পরিচিত। একটু দুয়ে দুয়ে ডটগুলো মিলান। মির্জা আব্বাস ঢাকার শহরে এমনিই পরিচিত। আর এই যে আজকে যেই মিছিলটা হয়েছে, মানে যে গণসংযোগ, ঢাকা 8-এর যে গণসংযোগ করতে গেছিল হাদি, হাদির সাথে তার পিআর টিমের সদস্য ছিল এবং বিভিন্ন ভিডিওগুলো এখন পর্যন্ত ভিডিওগুলো দেখার পরে আমি আসলে আবার ভিডিও নিয়ে এসেছি যে এই ভিডিওতে ওরা যা বলছিল যে এই দুইজন লোক কন্টিনিউ সকাল থেকেই তাদের সাথে ছিল, আশপাশে ছিল। তার মানে ভাই, এই যে হাদি যখন গণসংযোগে গেছে, তাহলে এই দুইজন তার পিআর টিমেরই সদস্য। কারণ এই দুইজন যদি তার পরিচিত না হইতো, তাদের নিজেদের লোক না হইতো, আগে থেকে পরিচিতি না থাকতো, তাহলে এই দুইজন লোক সকাল থেকে তাদের সাথে ঘুরতেছে, বিভিন্ন জায়গায় যাইতেছে, এটা ওনারা সন্দেহ করেন নাই কেন? বা তখন ওনারা চার্জ করেন নাই কেন? কারণ ওনারা তো যে কোনো জায়গায় মত করে দেবে, তোরা কারা, আসো বাবা মায়েরই। হেলমেট ছিল কিনা তাও জানি না, নাকি হেলমেট বিহীন ছিল কে জানে। সুতরাং ওই দুইজনই নাকি গুলি করছে মোটরসাইকেল থেকে, তার মানে পিআর টিমের সদস্যই গুলি করছে। এখন আমি যে বলছি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নয় কেন, কেন মির্জা আব্বাস, কেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নয়, এটা একটা কারণ আছে। দেখেন, এই হাদিসও তার পিআর টিমের সদস্য এবং আরো বেশ কিছু ছোট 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 রাজনৈতিক দল যারা আছে, তারা এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তারপরে ওই যে আপনার একটা আছে না দান্তাল কি জানি নাম ওইটার, মাহফুজ, এদের দুর্নীতি নিয়ে কিন্তু ব্যাপক কথাবার্তা চলছিল যে তারা কিভাবে দুর্নীতি করছে, তাদের বাপেরা কিভাবে দুর্নীতি করছে। এগুলো কিন্তু কারা বলতেছিল? এই হাদি, সাউয়া হাদি আর কি, এরাই বলতেছিল। তো এইটার উপরে ব্যাপক ইয়ে বলতেছিল। তো হঠাৎ করে গতকালকে ওনারা, মানে এটা বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি, নির্বাচন ঘোষণার পরে, তফসিল ঘোষণার পরে ওনারা পদত্যাগ করলেন। এবং আজকে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিশাল শোডাউন বের হয়েছে। এইদিকে শোডাউন, বিশাল শোডাউন, ওইদিকে হাদি ভাই সৌদি আরবের দিকে যাত্রা করেছে। তো সন্দেহের তীরটা তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার দিকে কি পড়ে না? একটা কথা দেখেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছিল কি যে ওরা সশস্ত্র সংগ্রামের জন্য প্রস্তুত ছিল। 5ই আগস্ট যদি শেখ হাসিনার পদত্যাগ না করতেন বা শেখ হাসিনাকে যদি দেশ থেকে বাধ্য করা না যেত, তাহলে ওরা সশস্ত্র সংগ্রাম করত। এবং সে নিজেই বলেছিল তারা 8,500 না জানি 18,000 লোকরে সশস্ত্র অস্ত্রের ট্রেনিং দিবে। আবার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাছে দুইটা অস্ত্রের লাইসেন্সও ছিল। উনি সেই অস্ত্র নিয়ে এয়ারপোর্ট ক্রস করার চেষ্টাও করেছে, বিমান হাইজ্যাকের জন্য সম্ভবত, জানি না। তাহলে ওনার কাছে অস্ত্র আছে, ওনার কাছে সশস্ত্র ট্রেনিং প্রাপ্ত 8,000 সৈনিক আছে, আবার ওনাদের কাছে ব্যাপক অস্ত্রের মজুদও আছে। এটা ওনাদের কথা, আমার কথা না বা আপনার কথা না, সব তো ওনাদের কাছে আছে। তা হইলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কেন নয়? একটা কি প্রশ্ন করবেন? কারণ হাদি মরলে লাভ কার? হাদি মরলে লাভ হয়েছে দুইজনের, সাদিক কাইয়ুম ঢাকা ইউনিভার্সিটি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, দুইজনের দুই আসন কনফার্ম। কারণ হচ্ছে যে আপনারা সবাই ঘৃণা ছড়াবেন কার দিকে? মির্জা আব্বাসের দিকে। সুতরাং লাভ হচ্ছে যে জামাতের সাদিক কাইয়ুম, তিনি ঢাকা ইউনিভার্সিটি, তারপর আপনার হাদি ঢাকা ইউনিভার্সিটি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উপদেষ্টা ভাই বিশাল। সুতরাং এখন আপনি একটু চিন্তা করেন, তবে দুয়ে দুয়ে চার মিলান। হাদি আহত হওয়ার সাথে সাথে সাদিক কাইয়ুমের নির্বাচন ঘোষণা দেওয়া, সেই জায়গায় যদিও doctor Helal Uddin joint secretary জামাতের ছিল, ওনাকে বাদ দিয়ে সাদিক কাইয়ুমরা আনানো। আবার ওইদিকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার আজকের বিশাল গণসংযোগ সহ আনন্দ মিছিল, আর ওইদিকে হাদির পিআর টিম থেকে কেউ বা কাহারা ওনাকে নাকি গুলি করে দিয়েছেন। একটু মিলান, যদি মিলে কথাগুলো একটু ভেবে দেখবেন আপনারা, অনুরোধ এটুকুই, ভেবে দেখেন। তবে আমার মনে হয় সামনে আরো অনেক খেলা আছে, রাত পোহাতে পোহাতে আরো কত যে খেলা আসবে সেটা এখন উপরালাই হয়তো জানে।
হাদি কি বেঁচে আছেন নাকি তাকে যন্ত্র বাঁচিয়ে রাখার চেষ্টা করছে?
জয়।
চিকিৎসকরা যখন চিকিৎসা বিজ্ঞানের বাইরে গিয়ে বলেন যে একমাত্র মহান আল্লাহই পারেন এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে, তখন বোঝাই যায় যে চিকিৎসা বিজ্ঞান এখানে পুরোপুরি ব্যর্থ। অর্থাৎ একমাত্র সৃষ্টিকর্তার মিরাকেল ছাড়া শরীফ উসমান হাদির ফিরে আসাটা খুবই কঠিন হয়ে দাঁড়িয়েছে। কোন কোন চিকিৎসকের কথা বলছি সেগুলো যেমন আলোচনা করব, তেমনি হাদিকে যারা মেরেছে সেই ব্যাপারে গোয়েন্দা পুলিশ বেশ খানিকটা অগ্রসর হয়েছে। পুলিশের বরাত দিয়ে, গণমাধ্যমের বরাত দিয়ে এবং আল জাজিরার সাংবাদিক জুলকারনাইনের শায়েরের বরাত দিয়ে বেশ কিছু তথ্য উপাত্ত ছবি আমাদের সংগ্রহে এসেছে। সেগুলো বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে পুলিশ খুবই মানে দ্রুততার সাথে আমার মনে হয় যে আসামি শনাক্ত করতে সমর্থ হয়েছে, যদিও পুলিশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই ব্যাপারে কিছুই বলা হয়নি। কিভাবে পুলিশ আসামি শনাক্ত করতে সমর্থ হলো সেই তথ্য প্রমাণ ছবিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো এবং বোঝার চেষ্টা করব যে এই আসামি কারা, সেটা যেমন বোঝার চেষ্টা করবো, তেমনি ডাক্তারের বয়ানটা আদতে কি শরীফ উসমান হাদি সম্পর্কে একটু জানার চেষ্টা করব। অন্তত দুইজন বিশেষজ্ঞ চিকিৎসকের মতামত, যাদের একজন হাদির চিকিৎসার সঙ্গে সরাসরি জড়িত ছিলেন। শরীফ উসমান হাদির শারীরিক অবস্থা নিয়ে ডাক্তার বলছেন যে তার বাঁচার কোনো সম্ভাবনা তারা দেখছেন না, একমাত্র সৃষ্টিকর্তার মিরাকেল ছাড়া। ডাক্তার সাকলাইন, সামাজিক যোগাযোগ মাধ্যমেও এই ডাক্তার সাকলাইন খুবই, সাকলাইন রাসেল, তিনি খুবই জনপ্রিয়। তিনি ফেসবুক পোস্টে যেটা জানিয়েছেন, তার পোস্ট আপনারা দেখে নিতে পারেন। তিনি লিখেছেন, হাদি ভালো নেই, জীবনের কঠিনতম সময় পার করছেন তিনি, মস্তিষ্কের খুবই ঝুঁকিপূর্ণ স্থানে গুলিবিদ্ধ হয়েছেন, ভরসা কেবলমাত্র আল্লাহ পাক, চিকিৎসকরা যুদ্ধ করছেন, আমাদের দোয়া ছাড়া কিছুই করার নাই। একজন ডাক্তার যখন এরকম বক্তব্য দেন তখন খুব সহজেই বোঝা যায় যে বাস্তবতাটা কি। এই কথা যখন বলছি তখন আমরা একটু যাই তাকে কারা মারল। আমাদের উপমহাদেশে রাজনীতির ইতিহাসে বহু উদাহরণ এরকম রয়েছে যে সব থেকে বিশ্বস্ত কিংবা কাছের মানুষদেরকেই বিশ্বাসঘাতক হিসেবে মানে বাছাই করতে হয়, কিংবা বিশ্বাসঘাতকতার রোল কাছের মানুষরাই প্লে করে। হাদির ক্ষেত্রেও সেটাই হয়েছে। যে দুজন তাকে গুলি করেছে, ধারণা করা হচ্ছে এবং পুলিশের ইনভেস্টিগেশনে সেরকমটাই উঠে আসছে, যে দুজন তাকে গুলি করেছে সেই দুজন হাদির নির্বাচনী ক্যাম্পেইনে আজকেও অংশগ্রহণ করেছে এবং একসাথে জুম্মার নামাজ পড়েছে। হাদির দলের পক্ষ থেকে, ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা মানে হাদিকে ভালোবাসে, এইভাবে এটা বলে অ্যাপ্রোচ করে দলে ক্যাম্পেইনে ঢুকেছে, কিন্তু তাদেরকে তো আমরা বুঝতে পারিনি, চিনতে পারিনি, তারা মাস্ক পরেছিল, মাস্ক আমরা খুলতে বলেছি, কিন্তু তারা বলেছে যে ওপেন হলে সমস্যা আছে আমাদের, আমরা মাস্ক পরেই থাকি। তারপরে তারা মেনে নিয়েছে যে মাস্ক পরেই থাকুক, ঠিক আছে। কিন্তু সেই বক্তব্যটা কতটুকু গ্রহণযোগ্য সেটা একটা বড় বিষয়। শুধুমাত্র আজকেই হঠাৎ করে জুম্মার নামাজ পড়ে ক্যাম্পেইনে অংশগ্রহণ করলো, আজকেই বিশ্বাস করে ফেললো ব্যাপারটা সেটা নাকি বেশ কিছুদিন ধরেই হাদির সঙ্গে ওঠাবসা করছে, সেটা হয়তো তদন্তে বেরিয়ে আসবে। এদিকে জুলকারনাইন শায়ের, আল জাজিরার সাংবাদিক, তিনি এবার মানে এর প্রথমে একটা সিসিটিভি ফুটেজ দেখে নিন, যেটা পেছন থেকে দেখা যাচ্ছে, রিক্সার পেছন থেকে মোটরসাইকেল নিয়ে হাদিকে গুলি করা হলো। সেই সিসিটিভি ফুটেজটা আপনারা দেখে নিন।
সেখানে দেখা যাচ্ছে যে এই যে রিক্সাটা যাচ্ছে, রিক্সার পেছন থেকে মোটরসাইকেলটা গেল, মোটরসাইকেলের দুইজন এবং মোটরসাইকেল তার পাশাপাশি গিয়ে তারপরে গুলি করে। এবং হাদির সঙ্গে যারা যে ছেলে ছিলেন তিনি বলেছেন যে তিনটি গুলি করতে শোনা গেছে, এরকম শব্দ শোনা গেছে। এই সিসিটিভি ফুটেজ যখন পেছন থেকে দেখা যাচ্ছে তখন আমরা একটু সামনে যাই, সেটা প্রকাশ করেছেন জুলকারনাইন সাহেব। তিনি ফ্রন্ট ভিউ, একেবারে সামনের ভিউ প্রকাশ করেছেন। সেই ছবি প্রকাশ করে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা পোস্ট করেছেন, সেই ছবিটা দেখে নিন, তার পোস্টটা। সেখানে বলেছেন, গুলিবর্ষণের ঠিক পূর্ব মুহূর্তে রাস্তা পার্শ্ববর্তী একটি ক্যামেরায় ধারণকৃত সিসিটিভি ফুটেজ থেকে নেওয়া এই ছবিতে আততায়ীর মোটরসাইকেলের মডেল ও পোশাকের ব্যাপারে পরিষ্কার ধারণা পাওয়া যায়। আমি মোটরসাইকেলের মডেল টডেল এগুলো অত ভালো বুঝি না। মোটরসাইকেল আপনারা এই ছবি দেখলে হয়তো অনেকেই বলতে পারবেন যে সবুজ মাঠগার্ডের এই গাড়িটা কি মডেলের গাড়ি। এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষে এটা খুবই সহজ এখন ব্যাপার। আর মোটরসাইকেলে যে দুজন বসে আছে সেই দুজনের পোশাক, পরনে নীল প্যান্ট, গায়ে চাদর, পরনে নীল পাঞ্জাবি, আরেকজনেরও পাঞ্জাবি। এই পোশাকটা আমরা দেখেছি মোস্তফা সরোয়ার ফারুকীর পোস্ট করা একটা ইয়েতে, একটা পোস্টে, সেটা আবার একটু দেখে নিন। সেখানে একেবারে ইন্ডিকেট করে সেই ছবিতে the dissent নামের একটা প্রতিষ্ঠান, তারা ইন্ডিকেট করে সেই ছবি সামনে নিয়ে এসে বলার চেষ্টা করেছে যে এই
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।